হ্যালো বিয়াস আসসালামু আলাইকুম পাঁচ পিসে শীতের কম্পোর্টারের কম্পো সেট কেনুন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায় তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফিরি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এর মাধ্যমে আমরা দিচ্ছি এই কম্পোর্টারটি খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আমরা আমাদের এই সেটে থাকছে দুইটা মাথার বালিশের কাবার একটি গোল বালিসের কাবার একটি কম্পিউটার একটি বিছানার চাদর তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে আমার ফোন করুন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত তো কম্পিউটারটি সময় করুন সারা বাংলাদেশ টেকটক থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন আপনার কাঙ্ক্ষিত কম্পিউটারটি পেয়ে যাবেন আমাদের এই কম্পিউটারটি কিন্তু সম্পূর্ণ টুয়েলভ তৈরি এটা কিন্তু অসাবল আপনারা যে ভাবে ওয়াশ করতে পারবেন এই কম্পিউটার বিশেষ গুণগুলো হচ্ছে এটি কিন্তু ববলিং উঠবে না প্রকল্প পণ্যতে ববলিন উঠে থাকে এইটা কিন্তু সম্পূর্ণভাবে ববলিন উঠবে না তাই দেরি না করে আজই সংগ্রহ করুন ধন্যবাদ সকলকে হ্যালো আসসালামু আলাইকুম পাঁচ পিসে শীতের কম্পোটারের কম্বো সেট কিনুন মাত্র আঠাইশো পঞ্চাশ টাকায় তাও সারা বাংলাদেশ ডেলিভারি বিসে আসবি সারা বাংলাদেশ ডেলি বিসে এর মাধ্যমে আমরা দিচ্ছি এই কম্পোটারটি খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আমরা আমাদের এই সেটে থাকছে দুইটা মাথার বালিশের খাবার একটি গোল বালিশের খাবার একটি কম্পিউটার একটি বিছানার চাদর তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে আমার ফোন করুন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত কম্পার্টিটি সংগ্রহ করুন সারা বাংলাদেশ টেকটা থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন আপনার কাঙ্ক্ষিত কম্পিউটারটি পেয়ে যাবেন আমাদের এই কম্পিউটারটি কিন্তু সম্পূর্ণ টুয়েল ফেভিস তৈরি এটা কিন্তু অসবল আপনারা যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন এই কম্পিউটার বিশেষ গুণবান হচ্ছে এটি কিন্তু ববলিং উঠবে না লোকাল পণ্যতে ববলি উঠে থেকে এইটা কিন্তু সম্পূর্ণ ভাবে বদলে উঠবে না তাই দেরি না করে আজি সংগ্রহ করুন ধন্যবাদ সকলকে